আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা রাখতেছি প্রত্যেকে অসংখ্য ভালো আছেন। আজকে গাইস আপনাদের মাঝে নিয়ে আসলাম বাইন্যান্স ওয়েব থ্রির আরেকটি নতুন চমৎকার প্রজেক্ট নিয়ে, যেখানে জয়েন করে আপনাদের প্রত্যেকের ইউজ পরিমাণ একটি আর্নিং হবে। তার কারণ হচ্ছে গাইস, বাইন্যান্স ওয়েব থ্রি ইতিমধ্যে যতগুলো অফার আছে সবগুলো থেকে আমাদেরকে কিন্তু ইউজ পরিমাণ প্রফিট দিয়ে গেছে। প্রায় প্রত্যেকটা অ্যাকাউন্টে আপনার বিশ তিরিশ ডলার থেকে শুরু করে একশো দুশো ডলার পর্যন্ত প্রফিট দিয়েছে আমাদেরকে। তার একটি পেমেন্ট প্রুফ হিসাবে আমি দেখাই, কিছুদিন আগে আমরা একটা লিস্তা অফারে জয়েন করেছিলাম, সেটা হচ্ছে আপনার বাইন্যান্স ওয়েব থ্রির অফার। তো ওই অফার থেকে আমাদেরকে প্রত্যেক অ্যাকাউন্টে মিনিমাম ছত্রিশটা করে টোকেন দিছে এবং ওই ছত্রিশটা টোকেন আমি নিজে সেল দিচ্ছি প্রায় তেইশ ডলারে। এবং এরকম আরও মানে এক একজন এক এক রকম রেটে সেল দিছে। তো এনি সেল দিছে আপনার সাতাশ সাতাশ ডলারে। এরপর মানে এরকম আর অসংখ্য পেমেন্ট প্রুফ আছে। এবং এই বাইটি দেখেন প্রায় এগারো হাজার টাকা বাইন্যান্স ওয়েব থ্রির যে লিস্টটা অফার ছিল ওইটা থেকে আর্নিং করেছে। তো এগুলো দেখাই আমি আর সময় নষ্ট করতে চাই না, আমি কাজের কথাই ফিরে আসি। তো গাইস এই অফারে দেখেন ওয়ান দশমিক two five million S N F T টোকেনের রিওয়ার্ড ফুল আসছে, মানে ওইটা ওদের নিজস্ব টোকেন। তো সেক্ষেত্রে কিন্তু রিওয়ার্ডটা ইউজ, তো ওই রিওয়ার্ড হিসাবে ধরতে গেলে আমাদের কিন্তু ইউজ পরিমাণ একটা প্রফিট হতে পারে। এখন প্রাইস এই টোকেনটি নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা আছে বাইন্যান্সে লিস্টেড হওয়ার। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু খুব হতে পারে। এবং এই প্রজেক্টটা কিন্তু অনেক বিশাল, এদেরকে বড় বড় অনেক প্রজেক্ট মানে সাপোর্ট দিচ্ছে। এবং এখানে দেখেন ব্যাকেট বাই মানে বাইন্যান্স ল্যাব এদের প্রজেক্টে ইনভেস্ট করেছে। তো বাইন্যান্স ল্যাব তো আর এমনি এমনি ওদের প্রজেক্টে ইনভেস্ট করে নাই, মানে ওদের প্রজেক্টে ইনভেস্ট করলে ভালো কিছু হতে পারে, সেক্ষেত্রে তো বাইন্যান্স ল্যাব মানে ওদের প্রজেক্টে ইনভেস্ট করেছে। তো গাইস আর বেশি কথা না বলে চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো গাইস ভিডিওটি শুরু করার আগে আরেকটি কথা, আপনি যদি এখন আমাদের এই টেলিগ্রাম চ্যানেল জয়েন করে না থাকেন তাহলে গাইস এক্ষুনি আমাদের এই টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নিন। তার কারণ হচ্ছে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল প্রতিনিয়ত ভালো ভালো বিভিন্ন ভেরিফাইড অফার শেয়ার করা হয়। এবং মানে মজার ব্যাপার হচ্ছে এই অফারগুলোতে আপনি সম্পূর্ণ ফ্রিতে জয়েন করতে পারবেন, কোনো প্রকার আপনার টাকা পয়সা খরচ হবে না। তো সম্পূর্ণ ফ্রিতে যদি অনলাইন থেকে ইনকাম করতে চান তাহলে এখনই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিন, ইনকাম হবে শুধু টেলিগ্রামে। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো গাইস এই অফারে জয়েন করার জন্য এখানে দেখেন আপনি প্রথমে এই পোস্টে আসবেন। এই পোস্টটা কোথায় পাবেন? ভিডিও ডিসক্রিপশন বক্সে টুডে অফার লিঙ্ক বলে একটা লিঙ্ক থাকবে, ওই লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে সরাসরি এই পোস্টে নিয়ে আসবে। এই পোস্টে নিয়ে আসার পর এখানে দেখেন রেফার কোড যেটা আছে, আপনারা জাস্ট প্রথমে রেফার কোডটা কপি করে নেবেন। এখানে চাপ দিলে মতো রেফার কোডটা কপি হয়ে যাবে। এরপর আপনারা সরাসরি বাইন্যান্সে চলে যাবেন। তো বাইন্যান্সটা আশা করি যারা ক্রিপ্টোতে কাজ করেন সবার আছে, আর যদি না থাকে, যদি কোনো নতুন ইউজার থেকে থাকেন এই ভিডিওতে, তাহলে আপনারা ওই ইউটিউব দেখে বা আপনি নিজে নিজে ওইটা বাইন্যান্স অ্যাকাউন্ট খুলতে পারেন। তো বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে ভেরিফিকেশন ভেরিফাইটা করে কাজটা আপনি করতে পারেন। তো বাইন্যান্সটি ওপেন করবেন। বাইন্যান্স ওপেন করার পর এখানে আপনি ওয়েব থ্রিতে চলে আসবেন, এক্সচেঞ্জ থেকে ওয়েব থ্রিতে চলে আসবেন। ওয়েব থ্রিতে চলে আসার পর গাইস আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং যাদের কিন্তু Binance web three wallet create নাই, তো তাদের কিন্তু একটা এখানে ওয়ালেট ক্রিয়েট করতে হবে, সেম লাইক আপনার বিটগেট ওয়ালেট বা ট্রাস্ট ওয়ালেট। তো ওইরকম একটা ওয়ালেট আপনাদেরকে এখানে ক্রিয়েট করতে হবে। এটা একদম সিম্পল, আর এটা আপনারা পারবেন। তো আমার আগে থেকে যেহেতু ওয়েব থ্রি ওয়ালেট ক্রিয়েট করা ছিল, তো গাইস তারপর কি করবেন আপনারা এখানে দেখেন কিছু ব্যানার স্ক্রল ডাউন হচ্ছে, তো আপনারা এখান থেকে এক্সট্রা এনএফটি ব্যানারটা খুঁজে নেবেন। তো গাইস এখানে দেখেন এই এটা হচ্ছে মূলত এক্সট্রা এনএফটির ব্যানারটা, ইয়ারড্রপ ব্যানারটা। আপনি কি করবেন, এই জাস্ট এই ব্যানারের উপর একটা ক্লিক করবেন। এই ব্যানারের উপর ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা ফার্স্টে কি করবেন, এখানে দেখেন কানেক্ট ওয়ালেট বলে যেটা আছে, আপনারা কানেক্ট ওয়ালেটে একটা ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা এখান থেকে সাইন করে দিবেন। সাইন করে দেওয়ার পর এখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এটা ভেরিফাই করতে হবে। তারপর গাইস এখানে দেখেন ইন্টার রেফারেল কোড। তো আমি রেফার কোডটা আপনাদেরকে কপি করতে বলছিলাম, এখানে দেখেন এই পোস্ট থেকে। তো আপনারা যারা এই রেফার কোডটা কপি করেছেন আপনারা কি করবেন, জাস্ট এখানে পেস্ট করে দিবেন। রেফার কোডটা পেস্ট করার পর এখানে দেখেন একটা কনফার্ম বাটন পাবেন, আপনি কনফার্ম একটা ক্লিক করবেন। আমি কিন্তু গাইস একদম এ টু জেড মানে আপনাদেরকে লাইভে দেখাই দিচ্ছি সবগুলো টাস্ক। তো সেক্ষেত্রে ভিডিওটা একটু লং হতে পারে, তাই একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। তো গাইস এরপর কি করবেন, রেফার কোডটা বাইন্ড হওয়ার একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখেন follow star N F T on X, মানে ওদের টুইটার ফলো করতে বলবে। এবং এখানে দেখেন follow Binance web three wallet. তো আপনি কি করবেন, এখানে জাস্ট এই ফলো যে বাটনটা আছে ওইটাতে একটা ক্লিক করবেন। ওইটাতে ক্লিক করার পর আপনি সেখানে আমি ওদের টুইটার অ্যাকাউন্টটা ফলো করে দিছি। তো ওদের অ্যাকাউন্টটা ফলো করে দেওয়ার পর আমি একটু ব্যাক দিব। তো গাইস ব্যাক দিয়ে আপনারা আবার এখানে চলে আসবেন। দেখেন এটা কমপ্লিট হয়ে গেছে। এরপর এখানে দেখেন follow Binance web three wallet, আপনি জাস্ট এখানে ফলোতে ক্লিক করবেন। তো ফলোতে ক্লিক করার পর দেখেন এখানে আমার এই বাইন্যান্সের ওয়েব থ্রিটা অলরেডি ফলো করা আছে, অলরেডি ফলো করা আছে, তাই আমি সেক্ষেত্রে এটা ব্যাক দিচ্ছি এখান থেকে আবার। তারপর গাইস এখানে দেখেন আমাদের দুইটা টাস্ক কমপ্লিট করার পর এখানে আমাদের একটা নিচে একটা কাজ আছে, সেটা হচ্ছে ইন্টার your x sender, মানে এখানে আমাদের ইউজার নেমটা দিতে হবে টুইটারের। তো আপনারা কী করবেন, আপনাদের টুইটারের ইউজার নেমটা এখানে দিয়ে দিবেন।
তো আমি এখানে দেখেন আমার টুইটারের ইউজার নেমটা দিয়ে দিলাম। এরপর এখানে দেখেন চেক একটা অপশন পাবেন, আপনি জাস্ট এই চেকে একটা ক্লিক করবেন। এই চেকে ক্লিক করার পর এটা মানে চেক ইন চলতেছে, ওইটা মানে আপনার চব্বিশ ঘন্টার মধ্যে এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তো আমাদের এই সোশ্যাল টাস্কগুলোর কাজ কমপ্লিট। এরপর আমরা একটু নিচের দিকে যাব। নিচের দিকে গেলে এখানে দেখেন একটা ফ্রি পাস আমাদেরকে মিন্ট করতে বলতেছে। ইউর যদি এখানে মিন্ট নাওতে একটা ক্লিক করি তাহলে দেখেন এখানে আমার কাছে একটা পিস আছে, মানে মিন্ট নাওতে ক্লিক করার পর আমাদেরকে এখানে ফি চাইবে কিছু, তো আপনারা এটা কনফার্মে ক্লিক করে দিবেন। আপনার ওপি বিএনবি বা বিএনবি ফি চাইবে, আপনি জাস্ট ওইটা কনফার্ম করে দিবেন। তারপর এখানে ফিঙ্গারপ্রিন্ট এটা ভেরিফাই করে নেবেন। দেখেন এখানে আমাদের এটা সাকসেসফুল মিন্ট হয়ে গেছে। এরপর এখানে আমাদের বলতেছে ক্লেম রিওয়ার্ড, তো আপনারা জাস্ট এখানে ক্লেম রিওয়ার্ড একটা ক্লিক করবেন। ক্লেম রিওয়ার্ডে ক্লিক করার পর আপনাদের কিন্তু এটা দেখেন আবার সাকসেসফুল হয়ে গেছে এবং এটা এখানে মিনিটের লেখা উঠে গেছে। তো এবং আমাদের কিন্তু পয়েন্ট দিয়ে দিবে। দেখেন এখানে আমাদের টোটাল আটটা পয়েন্ট হয়ে গেল ইতিমধ্যে। তো এখানে আমাদের দুইটা টাস্ক কমপ্লিট এবং এখানে আছে আরেকটা বুট, বুটের টাস্ক। তো এবং এই বুটের টাস্কটা কিন্তু আপনারা প্রতিদিন করতে পারবেন। সেটা যদি একটু নিচের দিকে যায় তাহলে আমি আপনাদেরকে দেখাতে পারবো। এখানে দেখেন কুইজ ওয়ান, সেটা হচ্ছে আপনারা ওই Binance Web three এবং স্টার এনএফটি মানে টুইটারটা ফলো করতে বলতেছে। এরপর কুইজ টুতে মিনিট, এখানে দেখেন আমাদের ওই যে ফ্রি ফার্স্টটা মিন্ট করেছি ওই ওইটা আমাদেরকে মিন্ট করতে বলছে। এবং এখানে দেখেন তিন নম্বর কুইজটে ওই এখন যে বুটের কথাটা বলতেছি ওইটা মানে আমাদের কমপ্লিট করতে বলতেছে। এবং এখানে দেখেন bonus you can vote daily and five point, মানে আমি এখানে ডেলি যদি বুট করি, বুট দিই, তাহলে আমি প্রতিদিন পাঁচটা করে পয়েন্ট আর্নিং করতে পারবো। এবং এখানে দেখেন কুইজ পরে একটা এসবিটি মিন্ট করতে বলবে, তো এটা কীভাবে মিন্ট করবো আমি দেখাচ্ছি সবগুলো এ টু জেড। তো গাইস এখানে আমার যে দুই নম্বর কুইজটা আছে ওই কুইজটা কমপ্লিট করতে আমার মেন বিএনবি মানে কাটছে এখান থেকে। তো গাইস আপনারা কিছু পরিমাণ বিএনবি মেন বিএনবি রাখবেন এবং কিছু পরিমাণ ওপি বিএনবি রাখবেন। তো ওপি বিএনবি আমাদের এখানে আরেকটা কাজের প্রয়োজন হতে পারে, সেটা আমি দেখাচ্ছি। আগে আমরা বুটের টাস্কটা কমপ্লিট করে নিই। তো গাইস এখানে বুটের টাস্কটা কমপ্লিট করার জন্য এখান থেকে বুট যে অপশনটা আছে আপনারা জাস্ট এই বুট একটা ক্লিক করেন। বুটে ক্লিক করার পর আপনাদের বুটের টাস্ক কমপ্লিট করার পর এখানে দেখেন আমাদের মানে একটা পিচ আছে। এখানে দেখেন এটা ফিটা কাটতেছে আপনার ওপি বিএনবি থেকে। আবার এখানে দেখেন নেটওয়ার্ক ফি জিরো দশমিক ওয়ান, মানে আমাদের প্রতিদিন এখানে ওই চেক মানে বুটটা দিতে এক্সচেঞ্জ এক্সচেঞ্জ করে ওপি বিএনবি খরচ হবে। তো আপনারা ওপি বিএনবিটা কোথায় পাবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। অনেকে মানে আমাকে জিজ্ঞেস করেন যে ভাই ওপি বিএনবিটা কোথায় পাবো, ওপি বিএনবি তো এখানে পাচ্ছি না কোথাও। তো আমি ওপি বিএনবিটা আপনারা কীভাবে উইথড্র করবেন, কোথায় থেকে উইথড্র করবেন সব কিছু একটু দেখাবো। আগে এটা টাস্কটা কমপ্লিট করে নিই এবং এখানে কনফার্ম একটা ক্লিক করে দিব। এরপর ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমি এটা কনফার্ম করে দিচ্ছি। দেখেন এখানে আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে এবং এখানে বলতেছে ক্লেম রিওয়ার্ড। তো আমি জাস্ট এখানে ক্লেম রিওয়ার্ড একটা ক্লিক করব। ক্লেম রিওয়ার্ডে ক্লিক করার পর এখানে একটু ওয়েট করবেন। এরপর দেখেন এখানে উপরে বলছে সাকসেসফুল, মানে আমাদের এটা করা শেষ। এবং এখানে আবার বলতেছে সি you tomorrow, মানে আমি এটা টুমোরো বা কালকে করতে পারবো। তারপর গাইস এই টাস্কটা কমপ্লিট করার পর কুইজ, আমরা কুইজ পরে যাব। কুইজ পরে যদি এখানে আমরা মিট যে অপশনটা আছে ওইটাতে ক্লিক করি, তাহলে এখানে আমাকে বলতেছে মানে জি দশমিক জিরো ওয়ান বিএনবি হোল্ড করতে। তো গাইস এখানে অনেকে বলতে পারেন ভাই আমি জি দশমিক জিরো ওয়ান বিএনবি মানে এটা কি ওপি বিএনবি হোল্ড করবো নাকি বিএনবি হোল্ড করব। তো তার জন্য গাইস আমি কিন্তু অলরেডি আমার টেলিগ্রাম চ্যানেলে বলে দিচ্ছি পোস্টের সাথে। এখানে দেখেন মিন্ট করতে হোল্ড জিরো দশমিক ওয়ান বিএনবি প্লাস এর মানে আপনি বিপ টোয়েন্টি আর ওপি বিএনবি যে কোনো নেটওয়ার্কে আপনি করতে পারেন পারবেন। দেখেন গাইস এখানে আমার বাইন্যান্সে আমার ওপি বিএনবি আছে মাত্র ষষট্টি সেন্ট। তো গাইস এখান থেকে আমি আগে ওপি বিএনবি অ্যাড্রেসটা কপি করে নিলাম। ওপি বিএনবি অ্যাড্রেসটা কপি করার নেওয়ার পর এখানে আমি আবার এক্সচেঞ্জে চলে আসলাম। এক্সচেঞ্জে চলে আসার পর এখানে দেখেন আমার কাছে ইউএসডিটি আছে। তো আমি একটা ইউএসডিটির উপর একটা ক্লিক করলাম। ইউএসডিটির উপর ক্লিক করার পর এখানে আপনি কি করবেন, বিটিসি ইউএসডিটি যেটা আছে মানে এখানে যে কোনো একটাতে ক্লিক করলে হচ্ছে আপনার ইটিএস ইউএসডিটি বা ইউজিসি ইউএসডিটি, ওটা যে কোনো একটাতে ক্লিক করলে হচ্ছে। তো আমি বিটিসি টু ইউএসডিটি এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর এখানে দেখেন আপনার একটা কোনো কনভার্ট বাটন পাবেন, আপনারা জাস্ট কনভার্ট একটা ক্লিক করবেন। তো তার আগে গাইস আমি একটু দেখে নিই যে জিরো দশমিক জিরো ওয়ান এর মানে বর্তমান ভ্যালু কত, জিরো দশমিক জিরো ওয়ান বিএনবির বর্তমান ভ্যালু কত। তো গাইস এখানে আমি অ্যামাউন্ট দিচ্ছি জিরো দশমিক জিরো ওয়ান। তো এখানে দেখেন জিরো দশমিক জিরো ওয়ানের বর্তমান ভ্যালু আপনার পাঁচ ডলার উনিশ সেন্ট। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু একটু বাড়তি ওই ডিপোজিট করতে হবে। তো গাইস আমি আবার কনভার্ট অপশনে চলে আসলাম। তো গাইস আমার যেহেতু অলরেডি ওইখানে চৌষট্টি সেন্ট আছে, তাহলে আমার মানে বরাবর করলে আমার ওই কাজটা হয়ে যাবে। তো আমি এখানে সিলেক্ট করলাম এই ইউএসডিটি এবং নিচে সিলেক্ট করলাম বিএনবি। তো নিচে সিলেক্ট বিএনবিটা সিলেক্ট করে দেব। পর এখানে দেখেন আমাকে অ্যামাউন্ট দিতে হবে। তো আমি এখানে জাস্ট পাঁচ দশমিক পঁচিশ দিয়ে দিচ্ছি। পাঁচ দশমিক পঁচিশ পরিমাণ কি মানে পাঁচ ডলার পঁচিশ সেন্ট পরিমাণ আমি এখানে কনভার্ট করব বিএনবিতে। তো দেখেন এখানে আমাকে পাঁচ দশমিক পঁচিশ সেন্টের বিনিময়ে জিরো দশমিক জিরো ওয়ান বিএনবি দিতেছে। এরপর এখানে প্রিভিউ অ্যান্ড কনভার্সন যেটা আছে আপনারা জাস্ট ওটাতে ক্লিক করবেন। ওটাতে ক্লিক করার পর এখানে কনভার্টে ক্লিক করবেন। দেখেন এখানে আপনার কনভার্টটা সাকসেসফুল হয়ে যাবে। তো আমার এখানে বিএনবিটা কনভার্ট সাকসেসফুল হয়ে যাওয়ার পর এখানে এখানে দেখেন এটা আমি স্পট অপশনে দেখতে পারবো। তো আমি জাস্ট এই বিএনবির উপর এখন একটা ক্লিক করব। এটার উপর ক্লিক করার পর এখানে উইড্রো বাটন যেটা আছে ওটাতে ক্লিক করব। এরপর এখানে send by a crypto network ওইটাতে ক্লিক করব। ওটাতে ক্লিক করার পর আপনি আপনার ওয়েব থ্রির ওয়েব এটার ক্লিক করার পর আপনি আপনার ওয়েব থ্রির অ্যাড্রেসটা দিবেন, মানে যেটা কপি করে এনেছেন। তো আমি আমার অ্যাড্রেসটা বসে দিয়েছি যেটা আমি আপনাদের সামনে কপি করে আনলাম। এরপর এখানে মেন যে কাজটা সেটা হচ্ছে এই নেটওয়ার্কের মধ্যে, মানে আপনারা এখান থেকে নেটওয়ার্কটা সিলেক্ট করবেন ওপিবিএনবির। তো দেখেন এখানে আমি ওপিবিএনবিটা সিলেক্ট করবো এবং আমার উইথড্র করতে ছয় সেন্ট পরিমাণ ফি যাবে। তাই আমি বলছি আপনাদেরকে আপনারা তাই আমি বলছি আপনাদেরকে একটু বেশি করে করার জন্য। তো এখানে আমি ওপিবিএনবিটা সিলেক্ট করে দিলাম। ওপিবিএনবিটা সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখেন উইথড্রল অ্যামাউন্ট, তো উইথড্রল অ্যামাউন্ট আমি এখানে ম্যাচ করে দিব। ম্যাচ করে দেওয়ার পর এখানে দেখেন উইথড্র বাটন যেটা আছে ওইটাতে একটা ক্লিক করব। ওটাতে ক্লিক করার পর এখানে আবার কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করলে আমার এভাবে কিন্তু ওপিবিএনবিটা উইথড্র হয়ে যাবে। দেখেন এখানে উইথড্রল প্রসেসিং, মানে আমি কিছুক্ষণের মধ্যে আমার ওপিবিএনবিটা ওয়েব থ্রি ওয়ালেটে পেয়ে যাব। তো গাইস মূলত এইভাবে ওপিবিএনবিটা উইথড্র করে বাইন্যান্স থেকে। তো আমি একটু চেক করে দেখি আমার ওয়েব থ্রি ওয়ালেটে ওপিবিএনবিটা উইথড্র হয়েছে কিনা। দেখেন গাইস একদম ইনস্ট্যান্ট সাথে সাথে আমার ওপিবিএনবিটা Binance Web3 ওয়ালেটে চলে আসছে। তো গাইস এখন আমি আমার মেন কাজটা করে নিই। আমি এখানে আবার এয়ারড্রপ ব্যানারে ক্লিক করলাম। এয়ারড্রপ ব্যানারে ক্লিক করার পর এখানে দেখেন আমার যে লাস্ট টাস্কটা চার নম্বরে, তো এখানে আমি কি করব, এখন আবার মিনিট একটা ক্লিক করব। মিনিটে ক্লিক করলে এখানে দেখেন আমার একটা ট্রানজেকশন ফির জন্য মেসেজ আসবে। তো দেখেন এখানে আমাকে কনফার্ম করতে বলতেছে এবং আমাদের কিন্তু ফি যাবে মাত্র এক সেন্ট এটা ক্লেম করার জন্য। তো এবং ওপিবিএনবিটা কিন্তু আপনার হোল্ড করতে হবে এটা ক্লেম করা পর্যন্ত। তো আমি এখানে কনফার্মটা ক্লিক করলাম। তো আমরা যে মানে পাঁচ ডলার বিশ সেন্ট বা উনিশ সেন্ট পরিমাণ আমরা যে ওপিবিএনবিটা আনলাম ওইটা মানে এটা ক্লেম করা পর্যন্ত হোল্ড করলে হবে। এরপর আপনি চাইলে ওইটা উইথড্র করে নিতে পারেন সাথে সাথে। তো এখানে দেখেন আমার এটা কমপ্লিট হয়ে গেছে। এটা কমপ্লিট হওয়ার পর এখানে দেখেন ক্লেম রিওয়ার্ড যেটা আছে ওইটাতে একটা ক্লিক করবেন। ওটাতে ক্লিক করার পর এখানে আপনি এটার বিনিময়ে যে পাঁচটা পয়েন্ট পাবেন বলছেন ওইটা কিন্তু ইনস্ট্যান্ট আমাদেরকে দিয়ে দিবে। তো দেখেন এটা মিনিটেড হয়ে গেছে, এখানে আমাদের আর কোনো টাস্ক নাই। এবং এখানে আপনি চাইলে আপনি রেফার করতে পারেন, আপনার যদি কোনো ফ্রেন্ড টেন্ড থাকে তাহলে আপনি রেফার করতে পারেন। তো এখানে দেখেন এটা আপনার রেফার কোড, এখানে ক্লিক করলে আপনার রেফার কোডটা কপি হয়ে যাবে। তো এখানে দেখেন আমার একে একে এখানে আমার সবগুলো টাস্ক কমপ্লিট হয়ে গেছে। তা আমি যদি একটু উপরের দিকে যাই তাহলে সেক্ষেত্রে আমি এখানে দেখেন আমার টোটাল তেইশটা পয়েন্ট হয়ে গেছে। তো গাইস দেখেন এখানে আমার ওয়েব থ্রি ওয়ালেটে যে পরিমাণ ওপিবিএনবি আনছি ওই পরিমাণ ওপিবিএনবি থেকে গেছে। এখন এগুলো চাইলে আমি কিন্তু সরাসরি আবার বাইন্যান্সে ট্রান্সফার করে নিতে পারবো। তো আমি ওই ওইটা ভিডিওর পরে ট্রান্সফার করে নিব, সমস্যা নাই। এবং গাইস এখানে আপনাদের আরেকটা কথা বলি, এখানে যে বুটের টাস্কটা আছে আপনার কিন্তু এটা প্রতিদিন নিয়মিত কমপ্লিট করবেন। কারণ ভাই মানে প্রতিদিন যদি আপনি বুটের টাস্কটা কমপ্লিট করেন আপনাকে পাঁচটা করে পয়েন্ট দিবে। তো এখানে আপনার যত বেশি পয়েন্ট হবে, এখানে দেখেন আপনার টোটাল যেটা আছে ওইখানে আপনি যত বেশি পয়েন্ট করবেন আপনি তত বেশি ওই এস এনএফটি টোকেনটা পাবেন বা এলোকেশনটা পাবেন।
তো গাইস আপনার এখানে আপনার যতগুলো বাইন্যান্স অ্যাকাউন্ট আছে সবগুলো দিয়ে জয়েন করার চেষ্টা করবেন, কারণ এখানে আপনার আহামরি কোনো পিও যাচ্ছে না এবং আহামরি কোনো কঠিন টাস্কও নাই। তো কিছুক্ষণের মধ্যে এই টাস্কগুলো আপনি চাইলে তো কিছুক্ষণের মধ্যে এই টাস্কগুলো আপনি কমপ্লিট করতে পারবেন। তো সেক্ষেত্রে যার যতগুলো বাইন্যান্স অ্যাকাউন্ট আছে অবশ্যই সবগুলো দিয়ে জয়েন করবেন, তাহলে আপনি দিন শেষে দেখবেন আপনার ইউজ পরিমাণ একটি আর্নিং হয়ে যাবে। তো গাইস কথা বলতে বলতে আমরা একদম ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। তো এখন আমাদের ওয়েট করতে হবে নেক্সট আপডেটের জন্য, মানে আমরা কখন এখান থেকে পেমেন্ট নিতে পারবো, কখন টোকেনটা উইথড্র করতে পারবো, সবগুলো এ টু জেড আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো। তাই অবশ্যই আবারও বলতেছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। তো গাইস ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের টেলিগ্রামের চ্যানেলের সাথে থাকবেন। ইনশাআল্লাহ ইনকাম হবে। আল্লাহ হাফেজ।